অনেক দিন পর আজকে পুরনো স্কুল বান্ধবীদের সাথে স্কুলেই বেড়াতে গেলাম। স্কুল এমন একটা জায়গা যেখানে আপনি আপনার ইমোশনকে একটুও ধরে রাখতে পারবেন না। আর এই স্কুল মাঠে একটা সময় ছোট ছোট পায়ে দৌড়ে বেড়াতাম। সময় কেন এত দ্রুত চলে যায় বলতে পারেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক দিন যাবৎ বান্ধবীদের সাথে প্ল্যান করছিলাম যে একদিন স্কুলে বেড়াতে যাব, কিন্তু প্ল্যান একদমই কাজে হচ্ছিল না, কারণ এক একজন এখন এক এক জায়গায় থাকে, যার কারণে আর হচ্ছিল না। তো ফাইনালি আমাদের দেখা হয়ে যায়। তো সেখানে যে কী কী করলাম সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গত ব্লগে আমি মাটির একটা দোকানে গিয়েছিলাম যেখানে মাটির জিনিসপত্র পাওয়া যায়। সেখান থেকে আমি এই বাটনাটা কিনেছিলাম, আর এখানে কয়েলদানি যেটা বলে এটা কিনেছিলাম। তো বাটনাটার যে যেটা দিয়ে বাটে সেটা নিতেই ভুলে গিয়েছি, হয়তো যে লোকটা এটা প্যাকেটিং করে দিয়েছিল হয়তো সেটা দিতে ভুলে গিয়েছে, তার কারণে মনটা এত খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, একটা কিনে নেব আলাদাভাবে। আর আজকে সকালে প্ল্যান হচ্ছে স্কুল বান্ধবীদের সাথে দেখা করব অনেক দিন পর, আমি অনেক এক্সাইটেড। তো এখানে আমি আমার বান্ধবীকে নিয়ে ওর বাসা থেকে নিয়ে আর কি আমার স্কুলের ওখানে চলে যাব আমাদের। তো এই তো আমরা এখানে প্রায় চলে এসেছি। ওকে রাস্তা থেকেই নিয়ে নিয়েছিলাম, ওর বাসার সামনে দিয়ে যেহেতু আমার আসতে হয়েছে যার কারণে। তো এটা স্কুলটা আপনারা অনেকেই চিনেন, এটা গাজীপুরে, টঙ্গী গাজীপুর সিরাজউদ্দিন সরকার বিদ্যানিকেতন, অনেকেই চিনেন। এখানে আমরা অনেক আগেই পড়াশোনা করেছি, কমপ্লিট করে যে যার যার মতো এক একজন এক এক জায়গায় থাকে এখন। তবে সবারই কেন জানি বাপের বাড়িটা এখানেই, যার কারণে প্ল্যান করলেও কাজ হয়ে যায়। তো এখানে অনেক টিচারদের সাথে দেখা হচ্ছিল, তো তারা ভাবছিল, অনেকেই চিনতে পারছিল না, কারণ যেহেতু অনেক আগের, অনেকেই ভাবছিল যে আমরা হয়তো গার্ডিয়ান কোনো বাচ্চাকে ভর্তি করাতে এসেছি। তো যাই হোক, এটা খুবই ইন্টারেস্টিং ছিল, যেহেতু সাথে বাচ্চাও ছিল আমার বান্ধবীর। তো যার কারণে স্যারেরা ভাবছিল যে আমরা হয়তো ডিসেম্বর মাস এখন ভর্তি চলছে, যার কারণে ভাবছিল যে আমরা হয়তো বাচ্চা ভর্তি করাতে এসেছি। পরে অনেক টিচাররা আছে যে যারা চিনে, তারা বলল যে না, ওইরকম কিছু না। তো এখানে একটা ভর্তা পাওয়া যায়, এই ভর্তাটা খেতে এত বেশি মজার ছিল। যখন আমরা ছিলাম হয়তো এরকম ভর্তা ছিল না, তবে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেই তো আমার একদম লোভ হয়ে লোভ লেগে গেছে। এখানে কদবেল, বরই, তারপরে কাঁচা কলা, আরও অনেক কিছু, আমলকি, সব কিছু দিয়ে এই ভর্তাটা বানানো হয়েছিল। আমার কাছে এত বেশি ভালো লেগেছে, মানে এর জাস্ট লুকিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি। তো এখানে আমরা এটা ওটা দেখছিলাম, খাচ্ছিলাম, আরও দু একজনের জন্য ওয়েট করছিলাম, অনেকে আসতে লেট করছে যার কারণে। তো এখানে এই ভর্তাটা আমরা তিনজন ছিলাম, তিনজনে আর কি তিন তিনটা অর্ডার করে দিয়েছিলাম। এই ভর্তাটা এত বেশি মজা ছিল, এর লুকিংটা দেখেন জাস্ট। আর এদিক দিয়ে আমার বান্ধবী বলছিল আমাকে একটু ভিডিও কর, আমি খাচ্ছি। তো আমি বললাম তোর ভিডিও করলে কিন্তু পেজে দিয়ে দিব। বলে বলে আচ্ছা কোনো সমস্যা নেই, দিয়ে দিস। তো এইখানে অনেকক্ষণ ছিলাম আমরা স্কুল মাঠে, হাঁটাহাঁটি, অনেক টিচারদের সাথে দেখাও করেছি। তো লাস্ট লাঞ্চ টাইম, লাঞ্চ টাইমে ঠিক আগে মনে হলো যে আমরা কিছু খাওয়া দাওয়া করে যার যার বাসায় গল্প করে বাসায় চলে যাই। তো এখানে এসেছি, এখানে এসে আমরা তো খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। তো কী খাবো কী খাবো ভাবছিলাম, তো এখন পুরোপুরি দুপুরবেলাও হয়নি, আবার অল্প অল্প ক্ষুধাও লেগেছে, যার কারণে তেমন কোনো কিছু অর্ডার দেইনি। এখানে সাব স্যান্ডউইচ দিয়েছিলাম, থাই স্যুপ, লাচ্ছি এগুলোই খেয়েছিলাম। আর আমি তো খুব বেশি যে খেতে পারি এমন না, এগুলো খেয়ে একদম ভরপুর হয়ে গিয়েছে। তো এখানে অনেকক্ষণ আমরা বসে আড্ডা দিয়েছি, গল্প টল্প করে তারপরে বাসায় এসেছি। তো ভাবছিলাম যেহেতু এটা টঙ্গী বাজার, টঙ্গী বাজারে অনেক কিছু পাওয়া যায়, ভাবলাম যে কিছু কিনে নিয়ে যাব। কিন্তু যেহেতু শনিবার ছিল, যার কারণে মার্কেট বন্ধ ছিল। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আপু আপনি কোন স্ট্যান্ডটা ব্যবহার করেন? তো এই স্ট্যান্ডটা আমি অনেক দিন যাবৎ খুঁজছিলাম, এটার দাম একদমই কম, একশো পঞ্চাশ টাকা। এই স্ট্যান্ডটা কিন্তু অনেক কাজের। তো বাসায় আমার আরও দুইটা স্ট্যান্ড আছে, তো তারপরেও আমি স্ট্যান্ডটা কিনে নিলাম। আরও খুচরা অনেক কিছুই কিনেছি, এখানে কিচেন অ্যাফ্রন যেটা বলে সেটা কিনেছি, আরও এখানে হাবিজাবি কিছু জিনিস ছিল, সব কিছু কিনে একদম বাসায় ব্যাক করেছি। আজকের দিনটা মানে কি বলবো, এত বেশি ভালো লেগেছে। আমার এই ছোট্ট ভ্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।